বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। তো দেখো, ঘরের প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে এসেছি পরিষ্কার করে ধোয়ার জন্য। আর কত কাজ করতেছি আর কত কাজে ব্যস্ত আছি সেটা তোমরা এগুলো দেখেই বুঝতে পারতেছো। এই যে এই শোকেসটার ভিতর থেকে সব কিছু বের করে ধুইতেছি, এটার কিন্তু অবশ্যই একটা কারণ আছে। কারণ তোমরা বুঝতে পারতেছো যে বাসায় মেহমান আসবে, তোমাদের 2-3 দিন হলে ভিডিওতে বলতেছি। তো তারপরেও এর বাইরেও একটা কারণ আছে এই জিনিসগুলো ধোয়া, সেটা অবশ্যই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো যাই হোক, দেখো সব কিছু ধুয়ে শুকাইতে দিছি বাইরে, এগুলো শুকাবে। এরই মাঝে আবার আমি বসে গেছি রান্না করতে। তো ভর্তা ভাতি করবো, মানে খুব বেশি কিছু রান্না করব না, সেটা আবার এখানে প্রচুর গরম লাগছে আর ভিজেও গেছি, বা গোসল তো আর এখন দিব না, সে কারণে ভাবছি যে বাইরে এসে কাটাকাটি করি, তাহলে শুকায়ও যাবে আর একটু ভালো লাগবে। কারণ হচ্ছে তোমার বাইরে প্রচুর বাতাস। আর এই যে কাজগুলো করতেছি জানো, কাজগুলো করতে যায় চিন্তা করতেছি এই এত কাজ এত কষ্ট করে এই শ্বশুরবাড়িতে কী লাভ আমাদের মেয়েদের। কারণ হচ্ছে কোনো দাম আছে, এই কষ্টগুলোর পরে কিন্তু কোনো দাম পাওয়া যায় না। শুনতেই হবে, কি করি, কি করছো জীবনে, বা কি করছো তুমি জীবনে, কিছুই করো নাই, এগুলো একটা কাজ হইলো। আমার জীবনে যে এই কথাগুলো কতবার শুনতে হয়েছে শ্বশুরবাড়ি থেকে, এখনও শুনতে হয়, সেটা তোমরা বিশ্বাসই করতে পারবে না। আমি মানে হাজার বললেও তোমরা ভাববে যে না, এটা মিথ্যা কথা, ভিউ বাড়ানোর জন্য বলতেছি। একদমই না। আমি যে কি পরিমাণে শ্বশুরবাড়িতে পরিশ্রম করি আমার এই সংসারটার জন্য, শ্বশুরবাড়ির প্রত্যেকটা ব্যক্তির জন্য, সেটা তোমাদের বোঝায় মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাসার সামনেটা পরিষ্কার করার জন্যে একটা ভাবিকে খুব জোর অনুরোধ করে ধরে নিয়ে আসছি, সেই ভাবিটা একটু পরিষ্কার করে দিতেছে, কেননা অনেক বড় বড় গাছগাছালো হয়ে গেছিলো, সেগুলোর জন্যে বাতাস আসতো না। তো যাই হোক, যেটা তোমাদের বলতেছিলাম যে আসলে কোনো লাভ নাই, এই এত কাজের পরেও আমাকে শুনতেই হয় যে আমি নাকি জীবনে কিছুই করিনি এই সংসারের জন্য। তো যাই হোক, যাদের মানসিকতা যেমন তারা সেটা বলবেই। তো এখন দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করছিলাম। এখন তো অবশ্যই বুঝতেই পারতেছো যে সন্ধ্যা লেগেই গেছে। সারাটা দিন কুত্তার মতো দৌড়া দৌড়া কাজ করি, কি যে কষ্ট করি বিশ্বাস করো। আর আর এই কষ্টগুলো করতে ইচ্ছা করে না, কেননা এই কটু কথাগুলো শুনতে শুনতে আমি পুরোই ত্যক্ত। আর আর এই কষ্টগুলো করব না, একটু একটু করে কমিয়ে দেব, এই কষ্ট করে কোনো লাভ নাই। এখন ভাবি আমারও তো জীবন আছে। তো যাই হোক, এখন হচ্ছে গোসল দিয়ে এসেই তোমাদের দেখালাম, এখন প্রায় সন্ধ্যা লেগেই গেছে। আর হচ্ছে গোসল দিয়ে আসার পরে মানে মানে কেমন যে শরীরটার মধ্যে লাগতেছে সেটা আর কি বলবো তোমাদের। আর আমার এই সুন্দর ভিডিওটা দেখতে তোমাদের মানে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কোনো কাজ শেয়ার করতে পারি নাই, প্রচুর গরম ছিল, এত গরমে আর আর ভালো লাগে নাই কোনো কিছু শেয়ার করব। তো একটু শুধু তোমাদের দেখিয়ে গেলাম।